আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি চলে আসছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রামে পার্টিসিপেট করতে। এই প্রোগ্রামটা আয়োজন করেছে যৌথভাবে বাংলাদেশে অবস্থিত চাইনিজ এমবাসি এবং ইউনান প্রভিন্সের লোকাল গভর্নমেন্ট। স্প্রিং ফেস্টিভ্যাল উপলক্ষে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে এবং এই প্রোগ্রামে মূলত চায়নার বিভিন্ন কালচারাল দিকগুলো ফটো এক্সিবিশনের মাধ্যমে তুলে ধরা হবে। অনেক সুন্দর ডেকোরেশন এবং আমরা ঢুকে পড়লাম এক্সিবিশন সেন্টারে। প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল সকাল 10টা বাজে, বাট আমাকে আগে যেতে বলা হয়েছিল কারণ আমাকে আজকে ট্র্যাডিশনাল চাইনিজ ড্রেস পরতে হবে। পুরোটা হল জুড়েই অনেক ছবি এবং ছবিটার নিচে এর অরিজিন অথবা ডিটেলস লেখা আছে, সো সবাই যেন বুঝতে পারে। এরপর আমরা অনারেবল গেস্টের জন্য ওয়েট করছিলাম। এই প্রোগ্রামটা কাভার করার জন্য চায়না থেকে অনেকেই চলে আসছিল শুধুমাত্র এই প্রোগ্রামটার জন্য। এর মধ্যে ছিল সাংবাদিক, ফটোগ্রাফার, এছাড়া বিভিন্ন কনফুসিয়াস ইনস্টিটিউটের টিচাররা। পাশে দুইটা বুথ ছিল, এখানে ক্যালিগ্রাফি, কেউ যদি চাইনিজ ক্যারেক্টার লিখতে চায় এটাকে ক্যালিগ্রাফি বলা হয়, সো এখানে লিখতে পারবে। পাশাপাশি এখানে বিভিন্ন চাইনিজ ট্র্যাডিশনাল ড্রেস ছিল, কেউ চাইলে ট্রায়াল দিতে পারতো। এই জিনিসটা আমার খুবই পছন্দের। ছোটোবেলায় অনেক চাইনিজ মুভি দেখতাম, এরকম একটা ফেস মাস্ক পরে ওরা ফাইট করতো। I love it. এরপর আমি আমার চাইনিজ আউটফিটটা পরে নিলাম। কেমন লাগছে আমাকে? যাই একটু ভাব নিয়ে আসি। প্রোগ্রাম এখনও শুরু হয়নি, ফিমেল মডেলকে রেডি করা হচ্ছে।
老师，你喜欢孟加拉国吗？
OK 啊，喜欢。
一点还是一点一点吗？
嗯很多。
ইনি হচ্ছে আমার চাইনিজ টিচার, ও হচ্ছে আমার ফ্রেন্ড, এবং এদিকে আরও একজন টিচার আছে, লাওসি, অ্যান্ড লাওসি মানে টিচার, আরও অনেক টিচার আছে, আমরা সামনে দেখতে পারবো। এখানে একটা বোর্ড ছিল যেখানে সবাই সবার কমেন্টসগুলো, মেসেজগুলো দিচ্ছিল। ইতিমধ্যেই গেস্টরা চলে আসছেন এবং মেইন ইভেন্টের জন্য আমরা তৈরি হচ্ছিলাম। এখানে আমার লাওসি কিছু একটা লিখছে। এই জিনিসটা খুবই মজার এবং দেখতে অনেক সুন্দর লাগে। আমি তো আমারটা নিয়ে আসছি, রুমে লাগিয়ে রাখবো।
ব্যস্ততার জন্য অনেক ভিডিও আমি করতে পারিনি। এখন শেষের দিকে সবাই একটা ছবি তুলে নিচ্ছে। চলেন আমাদের একটা ভিডিও দেখি। ইনি হচ্ছে আমার আরেকজন চাইনিজ টিচার, উনি শিখিয়ে দিচ্ছিলেন কিভাবে তলোয়ারটা ধরতে হয়। এদিকে আমাদের ফিমেল মডেল তলোয়ার চালাচ্ছে। প্রায় 2 ঘন্টার একটা প্রোগ্রাম ছিল এবং এখন প্রায় শেষের দিকে। এরপর আমি আমার নিজের আউটফিটে চলে আসলাম। কমেন্ট করে জানাবেন আমাকে কোন আউটফিটে বেশি ভালো লাগছিল। আর এই যে আমাদের ফিমেল মডেল। দিনটা অনেক ভালো ছিল, অনেক মজা করেছি। বিশেষ করে সব চাইনিজ টিচাররা একসাথে ছিল, অনেক ভালো লেগেছে তাদের সাথে কথা বলে। এখন চলে যাওয়ার পালা। অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। সব টিচারদের কাছে থেকে বিদায় নিচ্ছিলাম। চলে আসার আগে আরেকবার ভাব নিয়ে নিলাম। So that's all for today. Take care and goodbye.